Hello everyone, welcome back to my channel Strong Bong. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতেই বিনা খরচে তোমরা তোমাদের এসিটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করতে পারবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ঘরের এলজি এসি, যেটা আমি প্রায় আজ থেকে ছ মাস আগে পরিষ্কার করেছিলাম। তো আবার মনে হচ্ছে এবার একটু পরিষ্কার করার প্রয়োজন আছে, কারণ ধুলো পড়ে গেছে। এটা হাওয়াটা শুনলেই বোঝা যায় আওয়াজ যে নোংরা হয়েছে কি হয়নি। তো আওয়াজ শুনে মনে হচ্ছে নোংরা হয়ে গেছে। তো এবার চলো এটাকে পরিষ্কার করছি, কিভাবে কি এটাকে খুলবো, ভেতরে কি কন্ডিশন রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র এলজির এসি কিন্তু নয়, তোমরা কিন্তু চাইলে যে কোনো এসি এভাবে পরিষ্কার করতে পারো। সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিই এসির ওপরে জালিটা থাকে সেটার কি কন্ডিশন রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ ধুলোর জন্য কিন্তু জালিটা প্রায় বন্ধই হতে বসেছে। সবার আগে এই জালিটাকেই আমরা খুলে নেব। এই জালিটা ওপেন করার জন্যও কিন্তু ট্রিক রয়েছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই জালির দুপাশেই কিন্তু এরকম উঁচু দুটো জায়গা দেখা যাবে। এটা এটা জাস্ট একটুখানি আস্তে টানলেই কিন্তু এটা ওপর দিকে উঠে চলে আসবে। সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ কত পরিমাণ ভেতরে মাকড়সা জাল রয়েছে। তাই সবগুলোকে আমি পরিষ্কার করে দেখিয়ে দেবো। তো চলো ওই পাশটা এবার খুলে নেওয়া যাক। এসির ওপরে জালিটা কিন্তু আমাদের খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার এসির সামনে যে বেসটা রয়েছে এই বেসটাকেও কিন্তু আমরা ওপেন করে দেবো। যেহেতু আমরা এখানে ডিপ ক্লিন করবো তার জন্যই কিন্তু এসির প্রত্যেকটা পার্টকে আমরা এক এক করে খুলে নেব। যদি তোমরা মনে করো যে প্রত্যেক সপ্তাহ অন্তর ওপরে জালিটাকে শুধু পরিষ্কার করবে, তবে কিন্তু তোমরা সেটাও করতে পারো। এতে করে কিন্তু এসির ওপর প্রেশারটা একটু কম পড়ে। যেহেতু এসিটা অনেকটা উঁচুতেই আমার একার দ্বারা সম্ভব না, তার জন্য আমি আমার হাজব্যান্ডের হেল্পও নিচ্ছি। এবার দেখো ওপরের জালিটাকে কিন্তু আমরা আস্তে আস্তে এভাবে নিচে নামিয়ে নেব। তোমাদেরকে এই ফিল্টারটা আমি এবার একটু ক্লোজ আপে দেখিয়ে দিচ্ছি এটা কত পরিমাণ নোংরা জমেছে। তবে এই ফিল্টারটা পরিষ্কার করা কিন্তু খুবই ইজি, জাস্ট একটু শ্যাম্পু কোলা জল দিয়ে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এবার তোমরা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে এসির ভেতরে কত পরিমাণ নোংরা জমেছে, ধুলো জমেছে, আর তার সাথে কিন্তু মাকড়সার জালে জাস্ট ভর্তি। জানি না আমি কী করে মাকড়সা এখানে পৌঁছাতে পারে, বাট মাকড়সার জাল প্রচণ্ড পরিমাণে রয়েছে। এবার এসির সামনে যে উইংটা রয়েছে সেটাকে কিন্তু আমরা ওপেন করে নেব। এটা ওপেন করার সময় একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আর দেখতে পাচ্ছ এটাকে ফার্স্টে আমরা নিচের দিকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরেই দুপাশে আমরা দুটো লক দেখতে পাবো। এই দুটোকে একসঙ্গে প্রেস করলেই কিন্তু এটা খুলে চলে আসবে। দেখতেই পেলে তোমরা লকটা ওপেন করা কতটা পরিমাণ ইজি। তো এই লকটাকে ওপেন করার পর আস্তে আস্তে আমরা নিচ থেকে এটাকে টেনে টেনে বের করে নেব। ওপেন হয়ে গেছে। এবার এটাকে আমরা সাইডে রেখে দিয়ে তার উপরে যে উইংটা রয়েছে সেটাকে আমরা ওপেন করব। এর জন্য কিন্তু এই দুপাশে দুটো স্ক্রু দিয়ে আটকানো রয়েছে। এটাকে স্ক্রুটাকে আগে আমাদের খুলতে হবে। ওই স্ক্রুয়ের সাহায্যে কিন্তু ওপরের বেসটাও আটকানো থাকে। তো ওপরের বেসটাকে এবার আমরা আস্তে করে জাস্ট টানলেই এভাবে খুলে চলে আসলো। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ ঝুল ময়লা রয়েছে, তো এগুলোকে পরে পরিষ্কার করছি। তার আগে তোমাদেরকে মেন যে এসিটা সেটা দেখিয়ে দিচ্ছি।
এসির যে কয়েলটা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ এটার কি অবস্থা রয়েছে, ঝুল ময়লা, তার সাথে মাকড়সার জালে জাস্ট ভর্তি। প্রথমে তো দেখে আমি অবাকই হয়ে গেছিলাম। তো চলো এবার এটাকে পরিষ্কার করার জন্য আমি নিয়ে নিয়েছি দু রকমের ব্রাশ। একটা হচ্ছে এই যে রং করার ব্রাশ, কিন্তু এটা পরিষ্কার রয়েছে, রং করা হয়নি এটা দিয়ে। এই ব্রাশটা দিয়েও তোমরা ইউজ করতে পারো, তার সাথে কিন্তু আমরা যে দাঁত ব্রাশ করি সেই টুথ ব্রাশও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এই দুটোই আমি নিয়ে নিয়েছি, যেটা যেখানে কাজে লাগবে সেটাই ইউজ করে নেব। কাজ শুরু করার আগে আমি তোমাদের এসির ব্যাক সাইডটাও একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো জমেছে আর মাকড়সার জাল তো রয়েইছে। তো চলো এবার ফটাফট কাজটা শুরু করা যাক। প্রথমে যে কোনো একটা তুলি বা ব্রাশ তোমরা এইভাবে নিয়ে নেবে, আর তারপরেই কিন্তু এই যে জালগুলো রয়েছে বা ফাঁকাগুলো রয়েছে এইভাবে ওপর থেকে নিচের দিকে জাস্ট নামাতে থাকবে। তোমরা কিন্তু আড়াআড়িভাবে কাজটা করবে না, তাহলে কিন্তু ধুলোটা ভেতর দিকে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। জাস্ট এইভাবে ওপর থেকে নিচের দিকে নামালেই কিন্তু ধুলোগুলো বা জালিগুলো যেগুলো রয়েছে সেগুলো বেরিয়ে চলে আসবে। ব্যাক সাইডের জন্য কিন্তু সেম প্রসেস, তোমরা দেখতেই পাচ্ছ ওপর থেকে নিচের দিকে বা নিচ থেকে ওপর দিকে এইভাবেই লম্বালম্বি করে কিন্তু ব্রাশটাকে টানলে খুব ভালোভাবে সহজভাবেই পরিষ্কার হয়ে যাবে। আড়াআড়িভাবে করলে কিন্তু পরিষ্কারও হবে না, তার সাথে কিন্তু ধুলোটা ভেতর দিকে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইভাবে জাস্ট ওপর থেকে নিচের দিকে বা নিচ থেকে ওপর দিকে এইভাবে টেনে টেনে নিয়ে আসবো আমরা ধুলোগুলোকে বাইরের দিকে। ক্লিন করতে করতে কিন্তু অনেকটা পরিমাণ পরিষ্কার হয়ে এসেছে, তোমরা যেটা কিন্তু এই জালিটাকে দেখলেই বুঝতে পারবে। এবার কিন্তু এসি যে জলটা বেরোনোর ড্রেনটা থাকে সেটাকে আমরা পরিষ্কার করে নেব। এই যে এখানে জলটা কিন্তু জমে থাকে, জল জমে থাকলে কিন্তু অনেক সময় ঘরের ভেতরেও এসির জল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ড্রেনটাকেও ভালো করে আমরা পরিষ্কার করে নেব। এটা কিন্তু মাঝে মধ্যেই আমাদের করা উচিত, যদিও দৈনন্দিন জীবনে আমরা সময় পাই না, বাট যখন পরিষ্কার করা হচ্ছে তখন এইভাবেই কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে হবে। জাস্ট এইভাবে ঠেলে ঠেলে নিয়ে যেখান দিয়ে এসির পাইপটা সেই দিকে নিয়ে গিয়ে এই জলটাকে জাস্ট বের করে দেবো। এসির গায়ে যে উইংটা ছিল সেটাকেও আমরা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ওপর থেকে আমরা যে ফিল্টারটা খুলেছিলাম সেই ফিল্টারটাকেও বাথরুমে নিয়ে এসে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। জলে স্প্রে দিয়ে তার সাথে কিন্তু শ্যাম্পু গোলা জল দিয়েও আমরা পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ চকচক করছে। এরপর যেই জিনিসগুলো আমরা এসির গায়ের থেকে খুলে নিয়েছিলাম সেই সবগুলোই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সবকটা জিনিসই আমরা শুকনো কাপড় দিয়ে একটু মুছে নেব। এসির কয়েলটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কতটা চকচক করছে। এবার দুটোর পরিবর্তন তোমরা অবশ্যই বুঝতে পারবে যদি তোমরা সামনের দিকে নিয়ে গিয়ে ভিডিওটা দেখো, কীরকম ধুলো ছিল আর মাকড়সার জালি ছিল। তো এই সবগুলোকেই কিন্তু এইভাবে ব্রাশের সাহায্যে আমরা পরিষ্কার করে নিয়েছি। তো এবার ওপরের যে বেসটা রয়েছে এসি, সেই বেসটাকে আমরা লাগিয়ে নিচ্ছি। যেভাবে ঠিক এটাকে ওপেন করেছিলাম ঠিক সেভাবেই আটকে নেব। ওপরে এই বেসটাকে বসিয়ে দিয়ে স্ক্রুয়ের সাহায্যে এটাকে আটকে নেব। এসির পিছন দিকে জাস্ট একটা লক থাকে, এই লকগুলোকে আটকে দিলেই কিন্তু খুব সহজেই এটাকে আবার অ্যাটাচ করে দেওয়া যাবে।
এসির ওপরে ফিল্টারটাকে আমরা ঠিক যেভাবে খুলে নিয়েছিলাম ঠিক সেভাবেই আবার আটকে দেব। এসির ফিল্টারটা এত পরিমাণ চকচক করছে যে এটাকে দেখে বোঝার উপায় নেই এটা নতুন এসি না পুরনো এসি। এবার এসির নিচে যে ফ্রেমটা ছিল সেই ফ্রেমটাকে এভাবে লকের মধ্যে দিয়ে দিলেই কিন্তু এবার এটা আগে যেভাবে ছিল ঠিক সেভাবেই আটকে যাবে। এসিটা থেকে যেই যেই জিনিসগুলো আমরা খুলে নিয়েছিলাম সেই সবগুলো পার্টস কিন্তু আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এসিটাকে একদম অ্যাটাচ করাও কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমরা রিমোটের সাথে চালিয়ে দেখব যেটা ঠিকঠাক কাজ করছে কিনা। তো তোমরা কিন্তু দেখতেই পেলে এসি কিন্তু আমাদের চালু হয়ে গেছে, আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি এবার ঘরটাকে ঠান্ডা করছে। এবং আগে যেরকম হাওয়ার একটা শ শ করে আওয়াজ হতো খুবই জোরে, মনে হতো যেন এসির ওপর খুবই প্রেশার পড়ছে, সেই কোনো কিছুই কিন্তু হচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমরা কিন্তু চাইলে বাড়িতেই কোনো খরচ ছাড়াই এভাবে তোমাদের এসিগুলো পরিষ্কার করে নিতে পারো। আজকের ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতন টাটা, তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভিডিও।